যে কোনো ব্রাউজারে সার্চ বারে গিয়ে bkkb অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করলে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের একটি লিঙ্ক প্রদর্শিত হবে। উক্ত লিঙ্কে ক্লিক করলে আমাদের লগ ইন পেজে প্রদর্শিত হবে। যাদের আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তারা আগে মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে কি করবেন তা ভিডিও লাস্টে বলবো। এখন আসি অ্যাকাউন্ট খোলা না থাকলে কি করবেন। যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন। এরপর কর্মচারীর ধরন কর্মরত হলে কর্মরত দিন, তারপর কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন রাজস্ব খাতভুক্ত দিন। এখানে আপনার আইডি কার্ডের নম্বরটি সঠিকভাবে প্রদান করুন। এরপর প্রেফিক্সেশনের নম্বরটি ইংরেজিতে প্রদান করুন। এরপর পরবর্তী ধাপে যান, কর্মরত বিভাগ দিন, কর্মরত জেলা দিন, কর্মরত উপজেলা দিন। এখানে কিছু কিছু তথ্য আপনার প্রেফিক্সেশন নম্বর থেকে অটোমেটিক নিয়ে নিবে। যেগুলো লাল স্টার রয়েছে সেগুলো অবশ্যই সঠিকভাবে প্রদান করতে হবে। জন্ম তারিখ সঠিক আছে কিনা দেখে নিন, যোগদানের তারিখ ঠিক আছে কিনা মিলিয়ে নিন। এরপর বাকি তথ্যগুলো আবেদনকারী কর্মচারীর তথ্যের সাথে মিলিয়ে প্রদান করুন। এরপর অ্যাকাউন্টের পাসওয়ার্ড প্রদান করুন এবং রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করুন। বাটনে ক্লিকের পূর্বে অবশ্যই তথ্যগুলো আবার মিলিয়ে নিন। এরপর ফোনে একটি ওটিপি যাবে, ওটিপিটি সঠিকভাবে প্রদান করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন।
এভাবে শেষ হলো অ্যাকাউন্ট তৈরির কাজ। এবার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে প্রবেশ করুন। আবেদনপত্রে ক্লিক করে আবেদন শুরু করতে হবে। টিক বক্সে ক্লিক করে আবেদন শুরু করুন বাটনে ক্লিক করুন। এরপর বাকি তথ্যগুলো ভালো করে মিলিয়ে সাবধানের সাথে সঠিকভাবে পূরণ করুন। আবার বলি, লাল স্টারযুক্ত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে। এখানে কিছু তথ্য অটোমেটিক লক থাকবে, সেগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে ছবি ও সিগনেচার প্রদান। এখানে ছবি ও সিগনেচার আপলোড করতে হবে, তাই আগে থেকে ছবিকে 300 গুণ 300 এবং স্বাক্ষরকে 300 গুণ 80 সাইজে কেটে কম্পিউটার ডেস্কটপে সেভ করে রাখুন। এরপর ব্যাংকের হিসাব নম্বর ও বাকি তথ্যগুলো প্রদান করুন।
এরপর সন্তানদের তথ্য প্রদান করুন। সর্বোচ্চ দুইজন সন্তানের জন্য আবেদন করতে পারবেন, তাই সঠিকভাবে তথ্যগুলো প্রদান করুন। যদি দুই সন্তানের জন্য আবেদন করতে চান তাহলে টিকে ক্লিক করে দ্বিতীয় সন্তানের তথ্য দিন, নয়তো যেমন আছে সেরকমই রেখে দিন। এরপর আবেদনকারীকে যে অফিসে কর্মরত তার প্রধানের তথ্য দিন। এখানে আমি যেহেতু একজন গ্রামের প্রাইমারি শিক্ষকের তথ্য দিচ্ছি, তাই আমি এখানে উপজেলা শিক্ষা অফিসারের তথ্য দিলাম। এরপর সকল তথ্যগুলো ভালো করে মিলিয়ে নিন। সকল তথ্য ঠিক থাকলে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন। কোনো প্রকার ভুল হলে চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ এই ফাইলটি সম্পূর্ণ সাবমিট হচ্ছে না, এটি পরবর্তীতেও পরিবর্তন করা যাবে। আপনি চাইলে চূড়ান্ত সাবমিটের পূর্বে যতবার ইচ্ছা ততবার পরিবর্তন করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে ডাউনলোড অপশানে ক্লিক করে আবেদন ফাইলটি ডাউনলোড করে নিন এবং পরবর্তীতে প্রিন্ট করে নিন। এরপর উক্ত আবেদন ফর্মে সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের স্বাক্ষর বা শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো একজন শিক্ষকের স্বাক্ষর করিয়ে নিলে হবে।
এবং নিচেই কর্মচারীর প্রধান কর্মকর্তা স্বাক্ষর করিয়ে আনতে হবে। এছাড়াও সন্তানদের পূর্ববর্তী শ্রেণীর মার্কশিট এর ফটোকপি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর করিয়ে আনতে হবে। এরপর স্বাক্ষরকৃত আবেদন ফর্ম ও সন্তানদের মার্কশিট 1 MB এর মধ্যে সাইজে ডিভাইসে সেভ করে রাখুন। এরপর মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে আবার অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এরপর চূড়ান্ত দাখিল বাটনে ক্লিক করে স্ক্যানকৃত ডকুমেন্টগুলো সঠিকভাবে আপলোড করুন এবং চূড়ান্ত দাখিল বাটনে ক্লিক করুন। এভাবে শেষ হলো বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড আবেদন। সব ঠিক থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না।